আমরা গৃহিণীরা যেই পরিমাণ অর্থ, সময় এবং কি শ্রম ঘর সাজানোর পিছনে ব্যয় করি, তার চার ভাগের এক ভাগ যদি আমাদের রূপের পিছনে ব্যয় করতাম, তাহলে কিন্তু আর তিরিশ হতে না হতেই আমরা মেয়েরা আর বুড়ি হয়ে যেতাম না। সংসার সাজানো, সংসার গোছানো এগুলো করতে করতে এগুলোর পিছনে আমরা এতটাই মগ্ন হয়ে গিয়েছি যে নিজের কথা ভুলেই গিয়েছি। আর একটা সময় গিয়ে কিন্তু এই ভুলের খেসারত আমাদেরকে দিতে হয়, তবে সেই সময় আর কিছুই করার থাকে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম ছয়টা সাতচল্লিশে, আর আটটার মধ্যে আমি ছয় পদ রান্না শেষ করে ফেলেছি। তো বুঝতেই পারছেন, ঘুম থেকে উঠে আমি সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে, মানে নিচে যে ফ্রেশ হব সেটাও আর হয়নি, কারণ আমার হাতে সময় ছিল খুবই কম, তবে কাজ ছিল অনেক বেশি। আটটা থেকে আমার মেয়ের ক্লাস শুরু। তো মাদ্রাসা আর আমাদের বাসা যেহেতু জাস্ট তিন চার মিনিটের দূরত্ব বা দুই তিন মিনিটের দূরত্ব, সে কারণে আটটার সময় বাসা থেকে বের হলেও কিন্তু হয়ে যায়। তবে আজকে কিন্তু মেয়ের একটু লেটই হয়ে গেছে, বাসা থেকে বেরোতে বেরোতে আটটা দশ বেজে গেছে। তো ওদের মাদ্রাসায় দেখা গেছে পাঁচ মিনিট দশ মিনিট লেট হলে ওই রকম এত প্রবলেম হয় না। তবে লেট তো আর প্রতিদিন হয় না, দেখা গেছে যেদিন একটু বেশি সমস্যা থাকে সেই দিনই হয়। সকালবেলা উঠে ভাত রান্না করেছিলাম, সবজি রান্না করেছিলাম, সেই সাথে মেয়ের জন্য একটু পোলাও রান্না করেছি, ওর জন্য চিংড়ি মাছ ভুনা করেছি, সেই সাথে আপনাদের ভাইয়ার জন্য একটা তরকারি রান্না করেছি। সে যেহেতু তরকারিই খাবে দুপুরবেলাতে, পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। সেই সাথে মেয়ের টিফিনের জন্য আবার ফ্রেঞ্চ ফ্রাই করেছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু ছয় পদ হয়ে গিয়েছে। আর এই সব কিছু আমি এক ঘন্টা তেরো মিনিটের মধ্যে শেষ করেছিলাম রান্না। এখন অনেকের কাছেই মানে জিনিসটা অবাস্তব মনে হবে, তবে এই জিনিসটা কিন্তু আমার কাছেও মনে হচ্ছে অবাস্তব। তবে কিভাবে যে কমপ্লিট করে ফেলেছি নিজেই বুঝে উঠতে পারছি না। আর দুইটা চুলাতে সমানতালে রান্না করেছি, আবার কিন্তু এর মাঝখানে কাটা কুটো এগুলো সব নিজের হাতেই করেছি। আবার রান্নার পাশাপাশি যত থালা বাসন বেরিয়েছিল সেগুলো কিন্তু ধুয়ে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ আমি বলবো এটা আমার একটা ভালো গুণ যে আমি খুব অল্প সময়ে অনেক কাজ করতে পারি। তবে আমি যদি ভোর ছয়টায় উঠি, মানে সাড়ে পাঁচটার দিকে উঠলে বাবুকে খাওয়াতে আধা ঘন্টা চলে যায়। তো ছয়টা থেকে যদি কিচেনের কাজ শুরু করে দেই সেক্ষেত্রে আমার জন্য খুব আরাম এবং কি রিল্যাক্সের হয়। তো আমি খুব ধীরে সুস্থে কাজগুলো করতে পারি। তবে সব দিন তো এরকম হয় না। আজকে সকালে একটু লেট করে ওঠার কারণ হচ্ছে রাতে আমি একটা পর্যন্ত বসে বসে কাজ করেছি, সে কারণে সকালে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। তো সেই বিষয়ে বলছি একটু পরে, এখানে কি করছি সেটা বলে নেই। আমার ডাইনিং টেবিলের ঠিক উপরে ওয়ালে এরকম একটা ওয়াল স্টিকার লাগানো আছে। তো এটার কিন্তু যে বড়টা আমি লাগাচ্ছি এরকম একটা আরও ছিল ওটার পাশে। তবে আমি যখন হসপিটালে ছিলাম সুভানা বেবির ডেলিভারির সময়, তো সেই সময় কিন্তু ওটা আমার বড় মেয়ে উঠিয়ে খেলেছে। তো এখন হচ্ছে এই বড় অংশটা পড়ে গিয়েছিল, মানে এটার মধ্যে ডাবল সাইড টেপ লাগানো, তো ওটার আঠা শেষ হয়ে গিয়েছে। তো কালকে যেহেতু পড়ে গিয়েছিল ভাবলাম আজকে এটা গ্লুগান দিয়ে লাগিয়ে দেই, তো সেটাই হচ্ছে করে নিলাম। এখন অনেক আপুরাই হচ্ছে বলবেন যে রাত জেগে কি কাজ করেছি। বেশ কয়েকদিন আগে একটা আপুর কুশি কাটার বেশ বেশ কিছু অর্ডার নিয়েছিলাম। আপু হচ্ছে আমার কাছ থেকে তেল নিয়েছিল, তো সেই সময়ই কিন্তু কুশি কাটার কিছু জিনিসের অর্ডার দিতে চাচ্ছিল। আমি আসলে ফার্স্টে না করেছিলাম, পরবর্তীতে আপুর কথা শুনে আর না করতে পারলাম না, মানে অর্ডারটা নিয়ে নিয়েছি। তবে বুঝে উঠতে পারিনি যে এই কাজটা করতে আমার এত বেশি কষ্ট হবে। তো সেটা কিন্তু এক মাসের উপরে হয়ে গিয়েছে, আপু আমাকে অর্ডার করেছে আর আমি এখন পর্যন্ত সেটা নিয়ে <laughs> মানে ঝুলে আছি। তো সেটারই এখন রাত জেগে জেগে কাজ করছি ওটা শেষ করার জন্য, কারণ কয়েকদিনের মধ্যে ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। কারণ দিনের বেলায় বাচ্চাদেরকে নিয়ে সেই সাথে আমার ব্লগিং, তারপর ভিডিও শ্যুট, এডিটিং, সেই সাথে পার্সেল ডেলিভারি করা, সব কিছু মিলিয়ে সংসারের কাজ মিলিয়ে আমার আর কুশি কাটা নিয়ে ওইভাবে বসার যে সময়টা সেটা হয় না। তো সেই কারণেই মূলত ওদেরকে ঘুম পাড়িয়ে তারপর বসে বসে রাতে এই কাজগুলো করছি। আর রাত একটা পর্যন্ত এই কাজটা করার কারণে আমি দেখা গেছে আর মানে সারা রাতে সজাগ পাইনি, মানে একবার পেয়েছিলাম চারটার দিকে, তখন উঠে বাবুকে ফিডার খাইয়েছি। তো তারপরে যে ঘুমিয়ে গিয়েছি, কোন দিক দিয়ে যে সকাল ছয়টা সাতচল্লিশ বেজে গিয়েছে আমি আর বুঝে উঠতে পারিনি। সেই সময় মানে চোখ খুলেই দেখি যে এত বেলা হয়ে গিয়েছে, তো উঠে সোজা চলে গিয়েছিলাম কিচেনে। আমি কুশি কাটার কোনো জিনিসই কিন্তু আমার এই চ্যানেলে দেখাই না, দেখা গেছে আমি যে আপুর জন্য কাজগুলো করছি সেগুলোও দেখাই না, কারণ প্রতিনিয়ত এত বেশি কুশি কাটার কাজের জন্য অর্ডার আসে, আসলে আমি সেগুলো একটাও নিতে পারছি না, কারণ একটা অর্ডার নিয়েই আমি হচ্ছে এক মাসের উপরে ঝুলে আছি। তো বুঝতেই পারছেন অন্যান্য আপুদের অর্ডার নিলে আমার কি অবস্থা হবে। তো এ কারণে আমি এখন কিন্তু কুশি কাটার কোনো জিনিসেরই অর্ডার নিতে পারছি না। ইনশাআল্লাহ আমি যখন নিতে পারবো বা মনে করবো আমি এখন কাজ করতে পারবো, আমি ভিডিওতে বলে দিব। যে যে আপুরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চান আপুরা প্লিজ মন খারাপ করবেন না। আমি যখন মনে করব যে না টাইমলি আপনাদের কাজগুলো করে দিতে পারবো, তো সেই সময় থেকে অর্ডার নেওয়া শুরু করব ইনশাআল্লাহ। তো এই যেখানে কিন্তু যে কুশি কাটার জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার অনেক আগেরই করা, তো সেগুলো দিয়েই ঘর বাড়ি একটু গুছিয়ে রাখছি এই আর কি। তো ডাইনিং টেবিলটাও কিন্তু সকালে খাওয়া দাওয়ার পর একদম গুছিয়ে ফেলেছি, ক্লিন করে এরকম গুছিয়ে রেখে দিয়েছি। খাওয়া দাওয়া শেষে ডাইনিং টেবিলে খাবারগুলো না রেখে সব খাবারগুলো সরিয়ে যদি টেবিলটা ক্লিন করে একটু গুছিয়ে রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন মনে হয়।
তো আমরা অনেকেই খাবার শেষে দেখা গেছে খাবারের প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু টেবিলে রেখে দিই, এতে কিন্তু ঘরটা অনেক বেশি মেসি দেখা যায়। তো আমি সবসময় এরকম ক্লিন করেই রাখার চেষ্টা করি। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন কার্ডবোর্ডের উপরে হচ্ছে একটু ডিজাইন করা, এগুলো হচ্ছে আমি যখন ঢাকাতে ছিলাম সেই সময় করেছিলাম। তো এখন পর্যন্ত যত্ন করে রেখেছি, তো আছে। আরও বেশ অনেকগুলো ছিল, সেগুলো যত্নের অভাবে নষ্ট হয়ে গিয়েছে, মানে ওয়ালে আর টাঙানো হয়নি এই বাসায় এসে, তো সে কারণে নষ্ট হয়ে গিয়েছে। এগুলো সুন্দর ওয়ালে টাঙিয়ে রেখেছি, এগুলো কিন্তু বেশ ভালোই আছে। তো এগুলো কার্ডবোর্ডের উপরে করেছিলাম, মাশাআল্লাহ দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, দূর থেকে দেখলে কিন্তু বোঝাই যায় না যেগুলো কার্ডবোর্ডের উপরে। এই ওয়ালমেটটাও হচ্ছে কালকে খুলে গিয়েছিল, কালকে প্রচণ্ড ঝড়ো বাতাস শুরু হয়েছিল, সেই সময় বাতাসে এটাও খুলে গিয়েছিল। তো ভাবলাম গ্লুগান দিয়ে যেহেতু কাজ করছি তো এটাও লাগিয়ে দেই। আর ড্রয়িং রুমের এই ওয়ালটাতে আমার নিজের তৈরি বেশ কিছু জিনিস লাগানো আছে, আমার কাছে দেখলেই না বেশ ভালো লাগে। আসলে নিজের হাতে তৈরি জিনিসের ভালো লাগা, ভালোবাসা সব কিছুই কিন্তু অন্যরকম। আমরা মেয়েরা ঘর সাজানোর পিছনে যত টাকা খরচ করি, যত বেশি শ্রম দেই আর যত সময় দেই, তার চার ভাগের এক ভাগ যদি আমাদের নিজেদের রূপচর্চার পিছনে দিতাম বা নিজেদের পিছনে দিতাম, তাহলে সত্যি আমরা কিন্তু বয়স হওয়ার আগেই আর বুড়ি হয়ে যেতাম না। কারণ আমি তেলের বিজনেস করতে এসে এই জিনিসটা উপলব্ধি করতে পারছি। আপুরা যে আসলে নিজেদের যত্নে কতটা খামখেয়ালি, এটা শুধুমাত্র আমার কাস্টমার আপুদের দেখলেই বোঝা যায়। কারণ আমি আগে ভাবতাম কি আমি নিজেই মনে হয় এরকম, নিজের পিছনে একটা টাকাও খরচ করি না, নিজের কোনো যত্ন নেই না। তো এখন দেখি যে না, এই সমস্যাটা ঘরে ঘরে আমার মতো রোগে সব আপুরাই ভুগছেন। তো সবাই হচ্ছে এত রিজনেবল প্রাইজে তেল দিচ্ছি, তো তারপরও দেখি আপুরা অনেকেই হচ্ছে এসে বলেন যে আপু প্রাইস বেশি হয়ে যাচ্ছে। আমি বলতে গেলে একদম বিনা প্রফিটেই আপনাদেরকে তেল দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই অর্গানিক হেয়ার অয়েলের প্রাইজের ওপর কোনো ধারণা থাকে তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমি আসলে এটা কতটা রিজনেবল প্রাইজে দিচ্ছি। একদিকে তেলের প্রাইসটাও কিন্তু একদমই কমিয়ে দিয়েছি, সেই সাথে তেলের পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। তার মধ্যে আবার ঈদ অফার দিয়েছি, আপনাদের ডেলিভারি চার্জ কুমিল্লার মধ্যে একদম ফ্রি, কুমিল্লার বাইরে পুরো বাংলাদেশ মাত্র পঞ্চাশ টাকা। বলতে গেলে আপনারা কিন্তু একশো টাকা ডেলিভারি চার্জের উপরেই ছাড় পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ কিন্তু আমার পক্ষ থেকে দিয়ে দিতেই হবে, তবে আপনাদের কাছ থেকে কিন্তু আমি নিচ্ছি না। তো বলতে গেলে আপনারা এতটা রিজনেবল প্রাইজে পাচ্ছেন, আমি একদম বিনা প্রফিটেই বলতে গেলে আপনাদেরকে তেল দিয়ে দিচ্ছি। তারপরেও কিছু কিছু আপুরা এসে বলেন যে আপু প্রাইসটা মনে হচ্ছে একটু বেশি। আমি বলবো ওই আপুদের সম্ভবত খুব একটা বেশি ধারণা নেই অর্গানিক হেয়ার অয়েলের উপরে। আর আমি যেহেতু প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে এই তেলটি তৈরি করি, সেই সাথে যে যে উপকরণ এখানে ব্যবহার করি সেগুলো তো প্রাকৃতিক, আর প্রাকৃতিক উপকরণের বাইরে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু ভালো ব্র্যান্ডের, ভালো মানের।
তো এক এক বোতল তেলের কস্ট যে কি পরিমাণ পড়ে, সেই সাথে কি পরিমাণ শ্রম, এটা শুধুমাত্র তৈরি করতে গেলেই কিন্তু বোঝা যায়। তো পঁয়ত্রিশটি প্রাকৃতিক উপাদান অ্যারেঞ্জ করা কিন্তু মুখের কথা না, এগুলো সব কিন্তু কিনতে পাওয়া যায় না। বেশ কিছু জিনিস কিন্তু খুঁজে খুঁজে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হয়। তো সব পরিশ্রমের পরও আপনাদেরকে আমি এতটা রিজনেবল প্রাইজে দিচ্ছি যেটা বলার মতো না। তো আমার যে যে আপুরা আমার কাছ থেকে তেল নিচ্ছে, আমি সব থেকে বেশি খুশি যে তারা সবাই খুব ভালো রেজাল্ট পেয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার একটা আপুও বলতে পারবে না যে তার মাথায় আমার এই অর্গানিক হেয়ার অয়েলটা কাজ করেনি। আমার সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে, গত মাসের তেরো তারিখ থেকে আমি আমার এই হেয়ার অয়েলের বিজনেসটা শুরু করেছিলাম। এই মাসের আজকে তেরো তারিখে আমি কিন্তু এর মধ্যেই রিপিট কাস্টমার পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ। রিপিট কাস্টমার পাওয়া যে কতটা ভাগ্যের ব্যাপার, আমরা যারা বিজনেস করি তারাই জানি। যে যে আপুরা নিচ্ছে সবাই কিন্তু ডবল ডবল নিয়ে নিচ্ছে, দুইটা তিনটা চারটা করেও নিয়ে নিচ্ছে, কারণ ডেলিভারি চার্জের উপর অফার সেই কারণে। আর এই হেয়ার অয়েলটা আপনাদের চুলে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাবে, চুলের খুশকি দূর করবে, চুল স্মুথ সফট অ্যান্ড শাইনি করবে। আর কি চাই বলেন? একটা তেল যদি এত ধরনের উপকার মানে করে, তাহলে আমার মনে হয় না যে আর কোনো কিছুর প্রয়োজন আছে। যারা যারা আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নিতে চান তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।